আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকেই খালি কমেন্ট করছেন যে, "পাভেল ভাই, আপনার ছোট বোনের বিয়ের সময় আপনি কি গিফট দিবেন, এটা একটু ভিডিওতে দেখাইয়েন।" আজকে আপনারে কি দেখাই দিই, এতদিন শুধু বিয়ের ভিডিও দেখছেন, আজকে ছোট বোনে যে আমারে কি গিফট দিয়ে এটা একটু দেখাই দিই। একটু কাছে আইও। এ, তোমরা একটু সরো। এটা মানে বড় ভাইয়ের পক্ষ থেকে ছোট বোনের জামাইর লাই গিফট।
ভিডিওতে দেয়া যায় না বাবু।
ইয়ান যদি ভিডিওতে না দেয়া যায়, তাহলে বাংলাদেশ আর সেন দেয়া যায় জি, this is 22 carat.
আমি মনে করি দেখা যায় না।
তবে ইয়া কি গলাতে আয়তো না? ইয়া কোন আপনি? আচ্ছা। লাগা দিছি। তবে ইয়া, মাশাআল্লাহ। সুন্দর লাগে না?
বাবুল ভাই।
মিষ্টি কুতুর খাওয়াই দেন।
মিষ্টি কুতুর খাওয়াই দেন।
এই ধরেন, এটা ফতুরা টুতুরা সব কিছু, মানে রিসিট আর কি। যে, এগে মিষ্টি খাওয়াই দি সুন্দর করি। ভাইয়া একটু দূরে তুললো, একটু দূরে তুললো। লন। না, না, আপনি ধরা লাগতো না। বিসমিল্লাহ খুব মারেন। আইয়ো। মিয়া মিয়া হয়ে গেছে গো, শেষ।
যাই হোক, উপহারের পর্বটা শেষ। এখন সবাই মিলে এখানে একটা ছবি তুলতে আছে, যেহেতু একটা বিয়ের আয়োজন চলতেছে। এখানে কি স্মৃতি হিসাবে এটারে ছবি তুলি একটা ফ্রেমে বান্ধা রাখবে, এটা একটা সৌন্দর্য, মানে কোনো সময় দেখলে মনে পড়বে যে বিয়ের সময়টা কেমন ছিল। যাই হোক, আমরা সবাই মিলে এখানে আমরাও কি একটা ছবি তুলতে আছি, কারণ এই যে বিয়ে শাদির মধ্যে একটু ছবি টবি না তুললে তো কিন্তু মজাই হয় না। আর আমরা এখানে সবাই বসে কি একটু ছবি টবি তুলতেছি বা একটু টাটা হাই টাই দিতেছি, এই আর কি বিয়েতে যতটুকু আনন্দ মজা করা যায়। যাই হোক, এই বিয়ের অনুষ্ঠান নিয়ে আমার মাথার উপরে প্রচুর পরিমাণে টেনশন কাজ করছে, কারণ হচ্ছে আমি একজন মানুষ আর আমার বাবা বেঁচে নাই, আর উনি থাকলে হয়তো এই টেনশনগুলো উনি করতো, আর ওই টেনশনগুলো এখন আমার মাথার উপরে। সর্বশেষ কথা হলো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পুরো কাজটাই সম্পূর্ণ হয়ে গেছে একবার সুন্দরভাবে। যাই হোক, তো এই বিয়েতে আসলে আরো অনেক কিছু করার আমার ইচ্ছা ছিল, যেহেতু আমি একজন মানুষ, একা মানুষ, অনেক কিছু ভুলে গেছি। কারণ হচ্ছে আমাকে কেউ অনেক কিছু বাতায়ও দেয় না, মানে আমি বুঝিয়ে নাই। এখানে আমার অনেক কিছু মানে করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারি না, হয়তো ভুলের কারণে আর কি, মানে হচ্ছে আমি এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না, হয়তো বিয়েটা আমি আরও সুন্দর করতে পারতাম। যা হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু করার নাই, কারণ আমি যেহেতু নতুন মানুষ, আগে কখনো এইসব নিয়ে আমার কোনো ধারণা ছিল না, সেই জন্য হয়তো মিস্টেক হয়েছে। ভবিষ্যতে হয়তো আরও কোনো অনুষ্ঠান করলে তখন হয়তো কি আরও সুন্দরভাবে করতে পারতাম। যে কোনো কিছু আপনি যখন একটা কাজ করবেন তখন আপনার মাথায় একটা টেনশন থাকবে, যদি আপনাকে আউটসাইড থেকে কেউ যদি একটু শেল্টার দেয় বা বলে দেয় তাহলে বিষয়টা সম্পূর্ণ কি করা যায়। যাই হোক, যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমার বোনের শেষ বিদায়, ওনারা এখন গাড়িতে উঠে গেছে, এখন চলে যাবে। কারণ হচ্ছে বোন এতদিন আমাদের বাড়িতে ছিল বা আমাদের দায়িত্বে ছিল, এখন থেকে ও ওর স্বামীর দায়িত্বে চলে গেছে। আমাদের এখন থেকে কি যে দায়িত্বটা ছিল ওই দায়িত্বটা এখন থেকে কি ওর স্বামী পালন করবে। তো সবাই বোনের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। আর একমাত্র মেয়েরাই বুঝে যে কি বাপের বাড়ি ছেড়ে যখন স্বামীর বাড়িতে যায় তখন তাদের কাছে কেমন লাগে। যাই হোক, মেয়েদের জীবনটাই এরকম, বাপের বাড়িতে বড় হয়, বড় হবার পরে বিয়ে দিয়ে দেয়, আর তখন তাদেরকে কি স্বামীর বাড়িতে যেতে হয়। কারণ হচ্ছে মেয়েদের আসল ঠিকানাই হচ্ছে তার স্বামীর বাড়ি। তো আজকে বোন তার স্বামীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। সবাই বোনের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।